Melandha তারুণ্য উৎসব মেলা দুই হাজার পঁচিশ। Jamalpur থেকে নিজস্ব প্রতিনিধির তথ্যে বিস্তারিত। Jamalpur melandha উপজেলায় ছচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ বিজ্ঞান মেলা এবং নয়ম জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াড সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানে Jamalpur melandha উপজেলায় তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে আলোচনা সভা, সংস্কৃতি ও পুরস্কার বিতরণ করা হয়। সোমবার সাতাশে জানুয়ারি দুপুরে উপজেলার অডিটোরিয়াম হলরুমের সামনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম আলমগীর, উপজেলা একাডেমিক অফিসার আশরাফুল আলম, আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি কর্মকর্তা তাসনিম জাহান সহ অন্যান্যরা। তারুণ্যের উৎসব আয়োজন করে উপজেলা প্রশাসন। সেখানে উপজেলার এর সকল তরুণ তরুণী, স্কাউট ও রোভার স্কাউট, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রসহ অনেকে অংশগ্রহণ করে। দুই দিন ব্যাপী এই মেলা চলে। তারুণ্যের হাত ধরে সামনে এগিয়ে যাবে বাংলাদেশ।
ধন্যবাদ সবাইকে। আমি আজকের অনুষ্ঠান সম্মানিত সভাপতি উপজেলা নির্বাহী অফিসার জনাব এস এম আলমগীর স্যারকে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈশ্বর ধন বদলাই, পৃথিবী বদলায়। তারুণ্য mela দুই হাজার পঁচিশ এর আজকের এই দিনব্যাপী প্রোগ্রামে উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, উপস্থিত ছিলেন আমাদের দপ্তরের বিভিন্ন সুবিধা, বিভিন্ন সমিতি, বিভিন্ন সদস্যবৃন্দ, সভাপতিবৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। দিনব্যাপী প্রোগ্রামে সবাই সুন্দর বিভিন্ন পারফরমেন্সের মাধ্যমে আমরা দিনটি উপভোগ করেছি। আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আমাদের বিকালে যে আজকে সাংস্কৃতিক সন্ধ্যা ছিল, সেখানে আমাদের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, অমিরুদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয়, তামিম ইসলাম স্কুলের তাদের পারফরমেন্স দেখেছি, সবাই সেটা উপভোগ করেছে। আশা করি আমরা আগামীতেও সুন্দর সুন্দর প্রোগ্রামের মাধ্যমে আমরা মেলান্দের শিল্প, সংস্কৃতি সংস্কৃতি এবং বিজ্ঞান প্রযুক্তি সামগ্রিকভাবে এগিয়ে যাব। যেরকম দেশ দেশ বদলাবো, সেরকম আমরা পৃথিবী বদলে দিব। এই প্রত্যাশায় সবাইকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে সমগ্রভাবে সমাপ্তি ঘোষণা করছি।